হামরে পরবর্তী প্রজন্মের বহু বেটিরা কিন্তু বহুত জিনিসের নাম ভুল যাবে, বহুত জিনিসের ব্যবহার কিন্তু ভুল যাবে। তো ওই জিনিসের নাম আর ব্যবহার গেলা মনে করার গিনেই আজকার ভিডিওটা। যেরকম একটা শব্দ লত্তা, ভাত রান্নার আগে যখন ভাতটা পাসাইবে তার আগে একটা লরম কাপড়া বা সোন দিয়া হাঁড়ির চেরোকলটাকে মুছা লিতোক, পানি ভিজিয়া কালিক কুলিক গেলাকে মুছা লিতোক উপর নিচ, ওইটা হলো লত্তা। আর ধোকড়াটা মানুষ এখনিকা জানে, সবাই জানে, যেটা ওই হাঁড়ি উড়ি ধইরা নামায় উঠায়, ওইটার নাম ধোকড়া। এই ধোকড়াটা জানে, এখন জানে। হাঁড়ি ধরার কাপড় পরবর্তীতে বলবে হয়তো। তারপরে উসকাঠি, আগে সব ওই চুলহাতেই রানতোক, এখনিকাও চুলহাতে রানে। তারপরে স্টোভ হইলো, কুকার হইলো, গ্যাস হইলো, এখনি ইন্ডাকশন হইলো, বহুত কম বহুত কিছুতে রানছে। তো যারা চুলহাতে রানতো কিন্তু একটা লাঠির মতন লাগতো, যে আগুন গালাকে উচলিয়া উচলিয়া উস্কিয়া উস্কিয়া, মানে কি যার উচলিয়া দিলে ভালো করে আর আগুনটা ভালো করে জ্বলতো। উসকাঠি মানে উস্কাহা জিনিস, উস্কাহা একটা লাঠি, তো উসকাঠি। ফের বাদিয়ারা ওইটাকে কহে আখা খচ্চর। তো ওরকম উসকাঠি একটা শব্দ। তারপরে জাঁতা, জাঁতাটা আর নাই কইলেই চলে, এখনি আর জাঁতা কারোর বাড়ি দেখতে পাই না। জাঁতাতে ওই সাত্তু সুত্তু বাড়িতেই মানুষ পিষিয়ে লিতোক, দাইল করতোক তাও জাঁতাতেই করে লিতোক দইলা, আর জাঁতাটাও কিন্তু আর দেখতে পাওয়া যায় না। তারপরে ওই খাঁচার খড়ি, একিটা খাঁচার খড়ি কইতুক আমরা, যেটাতে সাত্তু ভুনতোক, চার পাঁচটা লাঠি লিয়া যেটা এরকম করে সাত্তু গুলাকে উচলাইতোক, বালু দিয়া মকাই ভুনতোক, গহম ভুনতোক সাত্তুর গিনে। তো যে তিন চার পাঁচটা লাঠি লিয়া ভুনতোক, ওই চার পাঁচটা লাঠিকেই কইতুক খাঁচার খড়ি। তারপরে ঝাঞ্ঝরি, ঝাঞ্ঝরিটা হচ্ছে মাটির হাঁড়ি, বড় নে মাটির হাঁড়ি এত বড়, আর বিল বিল রহিতোক চারিদিকে, মানে ওই সাত্তুটা যখন ভুনা হইলো, ভুনা ওই বালুটি চালতোক, চালার গিনে যেটা হাঁড়ির মতন বিল বিলটা লাগতোক, ওইটার নাম হইলো ঝাঁঝরি, আমরা ঝাঁঝরি কইতুক। তারপরে কুলা, কুলাটা এখনিকা ব্যবহার হয়েছে ঠিকই, কিন্তু কুলাটা আস্তে আস্তে ব্যবহার, কিন্তু কুলারও ব্যবহার কমে যাচ্ছে। আর এখনিকা কিন্তু মকাই গহম মানুষ দাইল চাউল ঝাড়ে না, এখনি মেশিনে সব ঝাড়া আসছে, চিকনা হয়ে রয়েছে। আগে কুট্টি বাছতোক, মাটি বাছতোক, তো কুলাতে আগে ঝাড়া লিতোক। তারপরে বড় কাঠের ওখলিটা, ধান গহম মকাই ছাঁটাই করার গিনে, ভালো করে ছাঁটাই করার গিনে ওখলি ব্যবহার করতোক মানুষ আগে। আর এখনি বড় বড় ওই কাঠের ওখলি সামাট গেলাও আর দেখতে পাওয়া যায় না। এখনিকা আমরা সবজি তরকারি কইতে শিখনু, নাই তো আগে আমরা সালুন কইতুক। তো এরকম আমরা অনেক শব্দই আস্তে আস্তে হারিয়ে দিচ্ছি, আর এর ব্যবহারগুলোও কিন্তু আমরা ভুলে যাচ্ছি। তো এরকম কোনো শব্দ আপনাদের মনে পড়লে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আমার প্রোফাইলে আগের থেকে অনেকটাই রিচ কমে গেছে, অনেকেই বলছে হয়তো তোমার ভিডিও দেখতে পাই না, তোমার ভিডিও দেখতে পাই না, তাই বলবো ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।